বন্ধুরা দেখতে পাচ্ছ,
এই মন্দিরটা মানে তৈরি হতে হতে আবার তো এদিকটা আবার ওই যা দেখতে পাচ্ছি এদিকটা মানে ইয়ে হয়ে যাবে।
দেখো কতখানি জায়গা, এগুলো সব মানে বসার জায়গা, ঘোরার।
হ্যাঁ,
দেখলে এই ভেতরে হচ্ছে মন্দিরের ইয়েটা। আর দেখো
এই যে মন্দিরটা কবে ইয়ে হবে, ফিনিশ হবে কবে?
দেখো কতখানি মন্দির। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মন্দিরটা কবে ফিনিশ হবে?
এখনো বহুত বাকি, কম
বহু পাখি বলে মিস্ত্রি লাগালে তো হবে।
পয়সা শর্ট এখন। এই দেখো এদিকে গেট,
হুম, পয়সা সব এদের পয়সা কোনোদিন শর্ট হবে না।
দিয়ে গেট। আর দেখো বড় ডিজি। আর ওইদিকে দেখতে পাচ্ছ চালের বস্তা রাখানো আছে, যে খিচুড়ি খিচুড়ি হয় যে চালের বস্তা রাখা আছে। এখানে হচ্ছে নিচেটা, এখানে বড় চাতালটা দেখো, এখানে সব কাঠ ফাট রাখা আছে, এই দিয়েই মনে হয় জ্বালানি করে খিচুড়ি বানায়। এই যে দেখো, দেখতে পাচ্ছ ভেতর দিকে ঢুকছি, দেখো কত বড় সেগুন কাঠের দরজা, দেখেছো কত বড় সেগুন কাঠের দরজা। দেখো আমরা এইটা দিয়ে ঢুকেছি। দেখো বন্ধুরা, আমরা এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। দেখো কত সুন্দর গেট, বহুত বড় জায়গা। দেখো এইগুলোতে বসিয়ে খাওয়ানো হয় ওই জন্যতে।
তো ওইদিকে একটা কি আছে দেখি,
এই গণেশজির মূর্তি, জয় গণপতি বাপ্পা। ওইখানে সব চপ্পল ফপ্পল রাখে, দেখো চটি চপ্পল সব ওইখানেই রাখে সবাই। দেখো এই দেখো বহুত এলাকা।
এটা কি? এটা কি?
এটা ঠিক কি ঠাকুর এটা জানিনি ঠিক,
এই যে এইখানে একটা এই যে এই যে এই যে ফটো তুলে দেখি তো।
বিশাল বড় এরিয়া। হুম।